আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পর্যায় সারণী তোমাদের রসায়ন চতুর্থ অধ্যায়ের লেকচার 4 নিয়ে আলোচনা করব, যেখানে আমরা খুব ছোট্ট একটা টপিক যে ইলেকট্রন বিন্যাসী পর্যায় সারণীর মূল ভিত্তি, এটা নিয়ে আলোচনা করব। এবং এটা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়, কারণ এখান থেকে প্রায়ই অনুধাবনমূলক প্রশ্ন অর্থাৎ তোমাদের খ নাম্বার প্রশ্ন এবং হচ্ছে MCQ চলে আসে। ওকে, খ নাম্বারটাই আজকে আমরা আলোচনা করব। তবে MCQ কি হয় ভাই? MCQ হয় হচ্ছে যে পর্যায় সারণীর মূল ভিত্তি কি? পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। এটা একটু মাথায় রাখবা যে ইলেকট্রন বিন্যাসই পর্যায় সারণীর মূল ভিত্তি। এটা MCQ তে আসে, অনুধাবনমূলক প্রশ্ন আসে। অনুধাবনমূলক প্রশ্নে কিভাবে আসে যে ইলেকট্রন বিন্যাসই পর্যায় সারণীর মূল ভিত্তি, এটা ব্যাখ্যা করো। ওকে, যদি ব্যাখ্যা করতে বলে তাহলে তোমাকে কি করতে হবে? কারণ দেখাইতে হবে। তো আজকে আমরা তিনটা কারণ দেখাবো। ওকে, যে কেন ইলেকট্রন বিন্যাসী পর্যায় সারণীর মূল ভিত্তি, এইটার পক্ষে আমরা তিনটা কারণ দেখাবো। তিনটা কারণে প্রথমটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস হতে একটি মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করা যায়। আমরা গত লেকচারে কিভাবে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সারণী যে কোনো মৌলের অবস্থান নির্ণয় করা যায় সেটা আমরা শিখেছিলাম, তাই না? তো আজকে ওইটাই জাস্ট আমি লিখছি যে ইলেকট্রন বিন্যাস হতে একটি মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করা যায়। এবং আমরা আরো শিখেছি যে যে সকল মৌলের বাহিরের প্রধান শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস একই রকম, তারা একই গ্রুপে অবস্থান করে এবং ভিন্নগুলো ভিন্ন ভিন্ন গ্রুপে অবস্থান করে। আমরা একটু এই স্টেটমেন্টটাকে ভেরিফাই বা প্রমাণ করার ট্রাই করি দুইটা গ্রুপের মাধ্যমে। ধরো আমি দুইটা গ্রুপ নিলাম, একটা হচ্ছে গ্রুপ 1 আর একটা হচ্ছে গ্রুপ 2। সো গ্রুপ 1-এ কে কে আছে? ধরো হাইড্রোজেন, তারপর হচ্ছে লিথিয়াম, তারপর হচ্ছে সোডিয়াম, তিনটা মৌল নিলাম, হ্যাঁ। আর গ্রুপ 2-তে আছে হচ্ছে beryllium, magnesium, calcium. Okay, calcium, তিনটা করে মৌল নিলাম। তো এদের একটু ইলেকট্রন বিন্যাস করি। হাইড্রোজেন কত? 1, সো 1s1। Lithium হচ্ছে 3, সো 1s2 2s1, আর সোডিয়াম হচ্ছে 11, সো 1s2 2s2 2p6 3s1। তো এবার গ্রুপ 1-এর মৌলগুলোর ইলেকট্রন বিন্যাসের দিকে একটু খেয়াল করো যে এদের বাহিরের যে শক্তি স্তর, এই যে এটার বাহিরের এটা, সোডিয়ামের বাহিরের শক্তি স্তর এটা, তাই না? এদের বাহিরের শক্তি স্তরে শুধুমাত্র এস অরবিটাল আছে, এস অরবিটাল আছে শুধুমাত্র, এবং এস অরবিটালে কতগুলো ইলেকট্রন আছে? একটি করে ইলেকট্রন আছে। অর্থাৎ গ্রুপ 1-এর মৌলগুলোর বাহিরের শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস একই রকম। ওকে, তার মানে এই প্রথম লাইনটা তো বুঝছি যে যে সকল মৌলের বাহিরের প্রধান শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস একই রকম, তারা একই গ্রুপে অবস্থান করে এবং ভিন্নগুলো ভিন্ন গ্রুপে। তো ভিন্নগুলো কারা হবে? আলাদা যে গ্রুপ আছে, যেমন ধরো বেরিলিয়াম, বেরিলিয়াম কত? 4, তার মানে কি 1s2 2s2। আমরা যদি ম্যাগনেসিয়াম করি 12, 1s2, 2s2, 2p6, 3s2 এবং ক্যালসিয়াম যদি করি তাহলে কি পাবো? 1s2, 2s2, 2p6, 3s2, 3p6 আর হচ্ছে 4s2, তাই না? তো গ্রুপ 2 এর ক্ষেত্রে দেখতেছি যে বাহিরের যে শক্তি স্তর আছে সেইখানে শুধুমাত্র এস অরবিটাল আছে এবং এস অরবিটালে কতগুলো ইলেকট্রন আছে? দুইটা করে ইলেকট্রন আছে, তাই তারা গ্রুপ 2 তে অবস্থিত। মানে আবারও প্রমাণ হয় যে যে সকল মৌলের বাহিরের প্রধান শক্তি স্তর ইলেকট্রন বিন্যাস একই রকম, তারা একই গ্রুপে অবস্থিত এবং ভিন্নগুলো ভিন্ন গ্রুপে। যেমন হচ্ছে হাইড্রোজেন আর বেরিলিয়ামের বাইরের শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস কি একই রকম? না, তারা ভিন্ন, তাই তারা ভিন্ন গ্রুপে আছে। তো এখন কথা হচ্ছে যে ইলেকট্রন বিন্যাস পর্যায় সারণীর মূল ভিত্তির পেছনে এইটা কেন কারণ? কারণ তুমি যদি কোনো একটা মৌলের অবস্থান নির্ণয় করতে পারো তাহলে ওই মৌলের গ্রুপ অনুযায়ী তার ধর্ম, বৈশিষ্ট্য, ভৌত অবস্থা, কি রকম বিক্রিয়া দেয়, এভরিথিং তুমি ব্যাখ্যা করতে পারবা, তাই না? তো তুমি যদি কোনোভাবে ফাইন্ড আউট করে ফেলো যে সোডিয়াম হচ্ছে গ্রুপ 1-এর মৌল, তাহলে সেই গ্রুপ 1 অনুযায়ী তুমি তার ধর্ম, বৈশিষ্ট্য, রাসায়নিক অবস্থা, ভৌত অবস্থা, কার সাথে বিক্রিয়া দিবে, কোথায় জারক, কোথায় বিজারক, হ্যান ত্যান মানে যাবতীয় যা কিছু আছে তুমি কিন্তু ব্যাখ্যা করে দিতে পারবে। তার মানে একমাত্র ইলেকট্রন বিন্যাস তুমি যদি করতে পারো এবং সেখান থেকে তুমি যদি অবস্থান নির্ণয় করতে পারো তাহলে তুমি ওই মৌলটার যাবতীয় বিষয়, ধর্ম, বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স যা আছে সব ব্যাখ্যা করতে পারবা। এই জন্য এটা হচ্ছে প্রথম কারণ ইলেকট্রন বিন্যাস পর্যায় সারণীর মূল ভিত্তি হওয়ার পেছনে। ওকে, সেকেন্ড কারণ হচ্ছে কারা ইলেকট্রন দান করে তাও আমরা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে জানতে পারবো। ওকে, কিভাবে জানতে পারবো? যে কোনো একটা মৌলে তুমি ইলেকট্রন বিন্যাস করবা এবং ইলেকট্রন বিন্যাস যদি করে দেখো যে বাহিরের বা সর্ববহিস্থ প্রধান শক্তি স্তরে একটা, দুইটা বা তিনটা ইলেকট্রন থাকে, তারা সাধারণত কি করে? ইলেকট্রন দান করে ধনাত্মক আয়নে পরিণত হয়। এটাও তুমি ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে বুঝতে পারো। যেমন ধরো আমরা যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, সোডিয়াম হচ্ছে 11, তাহলে ওর ইলেকট্রন বিন্যাস কি হয়? 1s2, 2s2, 2p6 and হচ্ছে 3s1, এবং তার বাহিরের শেল এইটা, এবং বাহিরের শেলে কয়টা ইলেকট্রন আছে ভাই? একটা ইলেকট্রন আছে। তাহলে সোডিয়াম কি করবে? সোডিয়াম ইলেকট্রন দান করবে, সোডিয়াম ইলেকট্রন দান করবে, দান করে সোডিয়াম ধনাত্মক আয়নে পরিণত হবে। তার মানে কি হইল? এই যে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা করলাম, করে দেখলাম যে তার বাহিরের শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে, এবং যেহেতু দেখলাম একটা ইলেকট্রন আছে, তার মানে কি করবে? সোডিয়াম ইলেকট্রন দান করবে। এটাও আমরা কিসের মাধ্যমে বুঝলাম? ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে বুঝলাম যে কে আসলে ইলেকট্রন দান করে। আর একটা যদি এক্সাম্পল নেই, ধরো হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম কত? 20, তাহলে কি হচ্ছে? 1s2, 2s2, 2p6, 3s2, 3p6 আর হচ্ছে 4s2। এবং আমরা দেখলাম বাহিরের শক্তি স্তরে আছে কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন। তার মানে কি করবে? ক্যালসিয়ামও এই দুইটা ইলেকট্রন ত্যাগ করবে। ত্যাগ করে কি হবে? ক্যালসিয়ামে ক্যাটায়ন হবে বা ক্যালসিয়াম 2+ হবে, তাই না?
সো এটাও একটা কারণ যে আমরা ইলেকট্রন বিন্যাস দিয়ে কোন মৌলটা ইলেকট্রন ত্যাগ করছে বা দান করছে সেটাও আমরা জানতে পারছি। তার মানে কি, যে দান করছে সেটা যদি জানতে পারি তাহলে কি যে গ্রহণ করে তারটাও জানতে পারবো। তো কারা সাধারণত গ্রহণ করে? যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসে বাহিরের প্রধান শক্তি স্তরে 5, 6 বা 7টা ইলেকট্রন থাকে তারা সাধারণত ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়। সো আমরা যে কোনো একটা মৌলে ইলেকট্রন বিন্যাস করব, ধরো হচ্ছে ফ্লোরিন 1s2, 2s2, 2p6, 2p6 কেন 2p5, তাই না? 2p5 হবে। ওকে, একটু মিস্টেক হয়ে গেছে, আরে ভাই। সো 2p5। So এইখানে আমরা দেখলাম যে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস করে সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রন আছে হচ্ছে 7টা ইলেকট্রন আছে, তাই না? তার মানে কি হবে? তার মানে ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করবে, এটা আমরা বুঝেই ফেললাম। যেহেতু 7টা ইলেকট্রন আছে তার মানে সে হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে তার অষ্টক পূরণ করবে, একটা ইলেকট্রন গ্রহণ করবে, কারণ 7টা আছে আর অষ্টক পূরণ করতে হবে, অষ্টক মানে 8টা ইলেকট্রন পূরণ করবে সর্ববহিস্থ শক্তি স্তরে। যেহেতু তার সর্ববহিস্থ 7টা আছে, সে আরেকটা লাগে, সো সে আরেকটা ইলেকট্রন গ্রহণ করবে। সেম ভাবে তুমি যদি হচ্ছে বলো অক্সিজেনের ক্ষেত্রে, অক্সিজেন কত? 8, 1s2, 2s2, 2p4। তো এখানে দেখো সর্ববহিস্থ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? 6টা ইলেকট্রন আছে। যেহেতু 6টা ইলেকট্রন আছে তার মানে আমরা বুঝবো কি যে অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করবে, কারণ তার 6টা আছে, তার 8টা ইলেকট্রন বানাইতে হবে। যেহেতু 8টা ইলেকট্রন তার বানাইতে হবে, তার লাগে কয়টা ইলেকট্রন? 2টা। যেহেতু 2টা ইলেকট্রন লাগে সে কি করবে? ত্যাগ করবে? অবশ্যই ত্যাগ করবে না, সে গ্রহণ করবে। তো অক্সিজেন কি করবে? 2টা ইলেকট্রন গ্রহণ করবে। গ্রহণ করে কি হবে? অক্সিজেন 2- বা অ্যানায়নে পরিণত হবে। তার মানে আমরা কি বুঝলাম যে এই যে আমরা তিনটা কারণ মানে দেখলাম আর কি, তার মধ্যে একটা কারণে কি আসলো যে কারা ইলেকট্রন গ্রহণ করে সেটা আমরা জানতে পারতেছি, কারা ইলেকট্রন ত্যাগ করে সেটাও আমরা জানতে পারছি, ত্যাগ বা দান একই কথা, এবং একটা মৌলের ধর্ম, বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স, এভরিথিং জানতে পারতেছি জাস্ট ইলেকট্রন বিন্যাস করার মাধ্যমে, তাই না? তো এই যে এত কিছু আমরা একটা মৌল সম্বন্ধে জানতে পারছি, মানে প্রায় সবকিছুই আমরা জানতে পারবো এই ইলেকট্রন বিন্যাস আমরা যদি করি কোনো একটা মৌলের। এই কারণেই আমরা বলতে পারি যে ইলেকট্রন বিন্যাসই পর্যায় সারণীর মূল ভিত্তি। I hope বুঝতে পারছো সবাই।